পশ্চিমবঙ্গের ট্যুরিজম হটস্পট দীঘা। সেই দীঘাতে গড়ে উঠেছে জগন্নাথ দেবের মন্দির। এখন দীঘায় বেশি ভিড় হচ্ছে এই জগন্নাথ মন্দির দর্শনের জন্য। বর্তমানে দীঘায় আসলে জগন্নাথ মন্দির যাচ্ছেন না এমন কেউ নেই বললেই চলে। চলুন এই ভিডিওর মাধ্যমে ঘুরে দেখাবো দীঘার জগন্নাথ মন্দির, সাথে জানাবো এই মন্দিরের সমস্ত তথ্য, কখন খোলা থাকে, পুজো দিয়ে প্রসাদ পাবেন কিভাবে, সঙ্গে বলবো ছোট্ট একটি ইতিহাস। জগন্নাথ মন্দির বলতে বাঙালির কাছে এক কথায় মনে পড়ে উড়িষ্যা রাজ্যের পুরী, যেটা দীঘার মতন বাঙালিদের ছুটি কাটানোর আরেকটা ঠিকানা। সেখানে রয়েছে চার ধামের এক ধাম জগন্নাথ ধাম। তবে জগন্নাথ মন্দির অনেক জায়গায় রয়েছে, কলকাতার নিউ টাউনে, তারপরে খিদিরপুরের জগন্নাথ মন্দির, আরও অনেক জায়গায় রয়েছে। সেই রকম পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার দীঘা, যেটা ছুটি কাটানোর জন্য বাঙালির দ্বিতীয় ঠিকানা। দু হাজার আঠেরো সালের বিশে ডিসেম্বর পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঘোষণা করেছিলেন দীঘার জগন্নাথ মন্দিরের ব্যাপারে। জমি জায়গা নিয়ে প্রথম দিকে একটু সমস্যা ছিল পরিবেশগত সীমাবদ্ধতার কারণে। তারপরে দীঘার শঙ্করপুর ডেভেলপমেন্ট অথরিটি দীঘার রেল স্টেশনের একদম পাশেই কুড়ি একর জমি দেয় এই মন্দির নির্মাণের জন্য। কলকাতার নিউ টাউনে ম্যাক্সিমাম প্রজেক্ট করেছে হিডকো, অর্থাৎ West Bengal Housing Infrastructure Development Corporation. সেই হিডকো এই জগন্নাথ মন্দির নির্মাণের দায়িত্ব নেই। তারপর দু হাজার বাইশ সালের মে মাসে এই মন্দিরের নির্মাণ কাজ চালু হয়। প্রায় দুশো পঞ্চাশ কোটি টাকা বরাদ্দ করা হয়েছে এই মন্দিরের নির্মাণের জন্য। এবং অবশেষে তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ সালে অক্ষয় তৃতীয়ার উদ্বোধন হয় এই মন্দির। ভিতরে রয়েছেন নিম কাঠের জগন্নাথ দেবের মূর্তি, পাশে বলভদ্র এবং সুভদ্রা। মন্দিরের স্থাপত্যের ব্যাপারে যাই বলবো কম বলা হবে। আসলে রাজস্থানের বেলে পাথর দিয়ে এই মন্দির তৈরি। বেলে পাথর হচ্ছে স্যান্ডস্টোন, যা রাজস্থানের বংশী পাহাড় থেকে আনা হয়েছে। বেলে পাথর দিয়ে এই স্থাপত্য কীর্তি তৈরি। মূল মন্দিরের উচ্চতা দুশো তেরো ফুট অথবা পঁয়ষট্টি মিটার। এটি কলিঙ্গ আর্কিটেকচার স্টাইলে তৈরি করা হয়, তাই দেখে মনে হয় যেন পুরীর জগন্নাথ মন্দির, কিন্তু না, সেটা আমাদের বাঙালিদের ভুল করলে চলবে না। পুরীর জগন্নাথ ধামের কাছে কোনো জগন্নাথ ধামের তুলনা করা উচিত নয়। মন্দিরের ভিতরে এবং বাইরে।
মার্বেল ফ্লোরিং দেওয়া হয়েছে, যা ভিয়েতনাম থেকে আনা হয়েছে। মন্দিরের উপরের ধ্বজটা প্রতিদিন সাড়ে চারটার সময় পরিবর্তন করা হয়। এই নকশার উপাদান ও ভাস্কর্যের বিবরণ ভারতের বিভিন্ন রাজ্যের কারুশিল্পকে প্রতিফলিত করে। মন্দিরে ঢোকার মূল দুটো গেট রয়েছে। একটা মূল গেট যেটা দীঘার মেন রোডের উপরে, এখানে গেটের বাইরে পাশে জুতো খুলে তারপর ঢুকতে হয়। নিজের দায়িত্বে জুতো এখানে রেখে ঢুকতে হবে। তবে অনেকে ভাবে যদি চুরি হয়ে যায়, তার জন্য আরেকটা গেট আছে। চৈতন্য গেটের ডান দিকে ভিতরে গিয়ে ছ নম্বর গেট রয়েছে, সেখানে জুতো রাখার কাউন্টার রয়েছে, সাথে একটা টোকেন দিয়ে দেই। আর এখানে রয়েছে পুজো দেওয়ার জন্য ডালা ও প্রসাদের দোকান। এখানে পঞ্চাশ টাকা একশো টাকার ডালা কেনা যায় পুজো দেওয়ার জন্য। ভিতরে রয়েছে পেড়া, গজা, লাড্ডু। মন্দিরের ভিতরে পূজা দেওয়া হয়, লম্বা লাইন রয়েছে। পাশে গর্ভগৃহ, এখানে আপনি পুজোর ডালা ও দক্ষিণা দিয়ে প্রসাদ গ্রহণ করতে পারবেন। যারা হাঁটতে পারেন না এবং যারা বয়স্ক তাদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা রয়েছে। ছ নম্বর গেটে গাড়ি পার্কিংয়ের জন্য ব্যবস্থা রয়েছে। মন্দির খোলা থাকে প্রতিদিন সকাল ছটা থেকে দুপুর একটা পর্যন্ত, আবার বিকাল চারটা থেকে রাত নটা পর্যন্ত মন্দির খোলা থাকে। মন্দির কমপ্লেক্সে পাঁচশোটার বেশি গাছ লাগানো হয়েছে। মন্দিরে ঢুকে দুই পাশে ছটা বাতিক স্তম্ভ, রাত্রিবেলায় আলোকিত দৃশ্য যে কাউকে বাগরুদ্ধ করবে। মূল মন্দিরে ঢোকার মুখে অরুণ স্তম্ভ, যেটাকে জগন্নাথ মন্দিরের সানপিলার বলা হয়। জগন্নাথ মন্দিরের মূল অংশে পৌঁছাতে গেলে চারখানা দরজা পেরিয়ে যেতে হয়। বাঁ দিকে পেরিয়ে অনেক ছোট মন্দির রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে প্রসাদ দেওয়া হচ্ছে। আপনি দক্ষিণা একশো টাকা দিয়ে আপনি প্রসাদ গ্রহণ করতে পারবেন। আর এই সমস্ত এ মন্দিরের যে পাথরগুলি ব্যবহৃত হয়েছে, এটা হচ্ছে রাজস্থানের রাজবংশী পাহাড়ের বেলে পাথর। পদ্ম ফুলের সুন্দর একটি পুষ্করণীয় সামনে রয়েছে। তো দেখানোর চেষ্টা করছি এই ছোট্ট ভিডিওর মাধ্যমে। এই ছোট্ট ভিডিওর মাধ্যমে দীঘার জগন্নাথ ধাম মন্দির সম্পূর্ণ দেখাবার চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে পাশে থাকবেন। Tata, bye bye.